যাত্রীদের নিরাপত্তা আরও বাড়াতে অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করতে চলেছে Asansol Rail Division. যাত্রীদের সুরক্ষা প্রদান করতে তারা ভিএসএস বা ভিডিও সার্ভিলেন্স সিস্টেম চালু করতে চলেছে।
যাত্রীদের নিরাপত্তা আরও বাড়ানো দরকার, সেই উদ্যোগে যাত্রীদের নিরাপত্তায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করেছে Asansol Rail Division কর্তৃপক্ষ। যাত্রীদের নিরাপত্তা বাড়াতে তারা ভিএসএস বা ভিডিও সার্ভিলেন্স সিস্টেমের উল্লেখ করেছে, যার মাধ্যমে যাত্রীদের যেমন নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে, তেমনি এর মাধ্যমে রেলের সম্পত্তিও রক্ষা পাবে এবং সমস্ত অসাধু ব্যক্তিরা এই অত্যাধুনিক পদ্ধতি বা ভিএসএস এর মাধ্যমে দ্রুত ধরা পড়বে। রেলের জনসংযোগ দফতরের সূত্রে জানা গেছে, 53টি নতুন গুরুত্বপূর্ণ স্টেশন চালু হবে। এই কাজগুলি সারা হবে প্রথম ধাপেই এবং পুরো রেল স্টেশন চত্বরকে সিসিটিভির আওতায় মোড়া হবে। মূলত টিকিট কাউন্টার, পার্কিং এরিয়া, বিশ্রাম কক্ষ, স্টেশন চত্বর এবং বিভিন্ন স্পর্শকাতর অঞ্চলগুলি, যে সকল ছবি সরাসরি মনিটরের মাধ্যমে কন্ট্রোল রুমে পাঠানো হবে। অস্বাভাবিক বা অসাধু কোনো কাজকর্ম করতে দেখা গেলে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এবং আরপিএফ কর্মীরা সর্বক্ষণ এগুলি পর্যবেক্ষণ করবে। রেল সূত্রের অনুমান, এর মধ্যে অসাধু কাজ ধরা পড়বে এবং সাধারণ মানুষেরা এর জন্য খুবই উপকৃত হবে। তাদের সুরক্ষার জন্য এটি একটি বড় পদক্ষেপ। ভিএসএস এর মাধ্যমে কোনো অপরাধ যদি ধরা পড়ে, তা দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হবে এবং এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য দ্রুত পদক্ষেপ নিতে চলেছে Asansol Rail Division কর্তৃপক্ষ। Bureau report, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाय 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाएं मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।